Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama.
Radhe Radhe. চলো শুরু করে দিলাম আজকে একটি নতুন নিউ ব্লগ ভিডিও। তা তোমরা তো দেখেছো যে গরিব কাকু মায়াপুর এসছে আগের ভিডিওটাতে, আর এই ভিডিওটাতে তোমরা দেখবে গরিব কাকু মায়াপুর এসে কোথায় কোথায় গেল, কি কি করলো, নানান বিষয়, ঠিক আছে। তো প্রথমে মন্দিরের ভেতরে প্রবেশ করলাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আরেকটা কথা বলে দিই, কার কপালে কখন কোথায় গিয়ে অন্ন জোটে সেটা কিন্তু কেউ বলতে পারে না। আর শখ করেছে তোমাদের কাকিমা, আমার দুই মেয়ে আর হচ্ছে বিচুটি পাতা, এই সবাই মিলে মানে এই গুপি ড্রেস কিনবে। তাই মন্দিরের ভিতরে ঢুকে দোকানে চলে গেল। আগে ভেতরেই দোকান আছে, দোকানে চলে গেল। দোকানে গিয়ে সুন্দর করে নিয়ে নিল ওরা, আর আমি টিকিট নিয়ে নিলাম। এটা হচ্ছে খাবারের টিকিট, খেতে হবে তো, মানে প্রসাদ নিতে হবে, ঠিক আছে তো, এর জন্য নিয়ে নিলাম। তারপরে বাইরে এসে একটু হালকা করে কপালে তিলক কেটে নিলাম, ঠিক আছে তো। আচ্ছা, তারপরে কোথায় যাব? তারপরে মেন হচ্ছে আমি যে কাজে বেরিয়েছিলাম সেটা হচ্ছে যাব হচ্ছে নবদ্বীপে, ঠিক আছে তো। আর এই দেখো, আর লেহেঙ্গা কিনেছে, মানে বুবি ড্রেস কিনেছে, কিন্তু ব্লাউজটা তো কেনেনি, ব্লাউজটা বড় মেয়ের জন্য নিয়ে নিল ওখান থেকে। আর হচ্ছে এই দেখো, যাব মায়াপুর থেকে নবদ্বীপ। আর এই দেখো টিকিট কেটে তোমাদের কাকিমা আগে আগে আর আমি পিছে পিছে, তোমাদের কাকিমা আগে আগে আর আমি পিছে পিছে। বাহ, কি সুন্দর জায়গা, মনটা ভরে যায় গো, সত্যি বলছি। উঠে পড়লাম কোথায়? এতে লঞ্চে। আর বাইরের দিকে তাকিয়ে যখন দেখছি, বাইরের দিকে একটু দেখি ওপার দিয়ে এপার দিয়ে নৌকোগুলো যেভাবে যাচ্ছে নিজের চোখে দেখতে পাচ্ছি, সেটা তো একটা মজা আলাদা। তার থেকে মজা ক্যামেরা যখন দেখলাম, মানে ভিডিওটা রেকর্ডিং করে তারপরে দেখি সত্যি আরও সুন্দর মজা, মানে দেখতে খুবই সুন্দর লাগছে। প্রকৃতি সবসময় সুন্দর, যে রূপ যখনই নিক না কেন প্রকৃতি সবসময় সুন্দরই লাগে। আর দেখো আকাশে হালকা হালকা মেঘ, বুঝেছো? এই বলতে বলতে কিন্তু আমি চলে আসলাম। এবার যাব কোথায়? দেখো এই তো চলে আসলাম গুরুদেবের আশ্রমে। আর গুরুদেবের বাড়িতে অনেক দিন হয় সে নাম নেওয়ার পরে আর কিন্তু গুরুদেবের বাড়ি আসেনি। আর গুরুদেব আমি এসছি, আর গুরুদেব সত্যি মন থেকে তো ভালো। তারপরে মানে ওনার কাছ থেকে অনেকে নাম নিয়েছে, আর যারা যারা নিয়েছে তারা যদি ভিডিওটা দেখো অবশ্যই করে বলবে। আর হচ্ছে এত সুন্দর মনের মানুষে বলার মতো না। আমি পায়ে হাত দিয়ে নমস্কার করতে গেলাম, উনি বললো আয় আমার পাশে আয়, ঠিক আছে তো, কোনো মনের সংকোচ নেই। উনি খাওয়া দাওয়া করে বিশ্রাম করছিল, ঠিক আছে তো। আর আমাদেরকে এ দেখো না খাইয়ে ছাড়লো না। আমরা গিয়েছি 2টোর সময়, সব খাবার প্রসাদ কিন্তু ফুরিয়ে গিয়েছিল, আবার নতুন করে খাবার বসিয়েছে, খাবার মানে বসিয়ে, ঠিক আছে তো, আমাদেরকে খাইয়ে ছাড়লো। আর তারপরে চলে আসলাম মায়াপুরে। দেখো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। আর সত্যি কথা বলছি, গুরুদেব মানে এত ভালো, আর আমি যে দেখা করতে পারবো এটা কিন্তু আমি মানে ভাবতে পারিনি। আমি কিন্তু ফোনও করিনি, মানে হঠাৎ করে চলে আসার মতো চলে এসেছি। তবে নসিবে আছে গুরুদেবের দর্শন পাবো, তাই হয়তো দেখা করতে পারলাম। আর সব থেকে একটা বড় কথা কি বলো তো, অন্নটা কিন্তু আমি এখান থেকে টিকিট কাটার পরেও কিন্তু অন্নটা আমি গুরুদেবের বাড়িতে পেলাম। বাহ, এটাই হয়তো আমার কপালে।